হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের দর্শন করাবো কর্ণাটকের ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে রয়েছে প্রত্যেকের বাড়িতে পাথরের নিয়ে কেটে কেটে সুন্দরভাবে মূর্তি তৈরি করছে। আমি আপনাদের দেখাবো পাথরের ভগবানের বিভিন্ন রকমের মূর্তি এখানে তৈরি করছে এই গ্রামে। আর আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে।